নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ভিডিওতে কথা বলবো রিমি, প্রীতম এদেরকে নিয়ে। তো কালকে আমরা একটা লাইভ দেখেছি, তো রিমি, প্রীতম এদের সবাইকার। আজকেও আমরা লাইভ দেখলাম, মানে এদের প্রতিদিনই আমরা লাইভ দেখি। কালকে লাইভে দেখেছিলাম যে রিমিকে মানে প্রীতম বেশ কিছু, মানে বোঝা যাচ্ছে যে একটা স্বামী স্ত্রীর যেরকম ঝগড়া হয় সেরকম ঝগড়াই হচ্ছে, কিন্তু এদের ব্যাপারটা হচ্ছে একটু আলাদা। এরা হচ্ছে ওপেনলি সোশ্যাল মিডিয়ায় এসে ঝগড়া করে, ঠিক আছে। এবারে আজকে দেখলাম যে সেখানে নাকি রিমি হঠাৎ করে, এই রিমিও লাইভ করেছিল একবার, তারপরে দেখলাম প্রীতম লাইভ করেছে, লাইভ করে বলছে রিমি নাকি কী সব ওষুধ ওষুধ খাইয়ে দিয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে পরে জানা গেল ঘটনাচক্রে যে ওই ওষুধগুলো ছিল রিম রিমির বোধহয় কোনো ভিটামিন কিছু একটা ওষুধ বা কিছু, যেটা আমরা শুনে যাচ্ছি, মানে শুনতে পাচ্ছি আর কি। তো সেগুলো নাকি খেয়ে ফেলেছে একবারে, মানে প্রীতমও খেয়ে ফেলেছে, এখন ওর বাবাও খেয়ে ফেলেছে। প্রীতমকে খেলো সেটা যদিও বা মেনে নেওয়া, বাবা কেন খেলো সেটা বোঝা গেল না। আর ওদিকে তারস্বরে দেখলাম প্রীতমের মা ভীষণ চেঁচাচ্ছে, ভীষণ ইয়ে করছে। জিনিসটা যেটা বোঝা গেল অ্যাকচুয়ালি রিমি না ওই বাড়িতে সেফ নয়, কারণ রিমি যে টাইপের মেয়ে, ও অ্যাকচুয়ালি ছিটিয়াল, পরিষ্কার কথা, ও মাথার গন্ডগোল আছে, নার্ভের যেহেতু পেশেন্ট সেই জন্য। তো ব্যাপারটা হচ্ছে যে এহেন মেয়ে ওই বাড়িতে কিন্তু পারবে না, এটা হচ্ছে মেন কথা। আর ওই বাড়িতে যে ব্যাপারটা রয়েছে, ওই বাড়ির যে ছেলে, তার এক মানে একরকম নারীতে সে সন্তুষ্ট থাকতে পারে না, কিছুদিন একে কেউ, কিছুদিন তাকে। এখন রিমি চলে যাবে, আসবে অন্য কেউ, কে আসবে আমরা তো সেটা জানি। এখন ব্যাপারটা হচ্ছে এরকমভাবে যদি চলতে থাকে এবং সেগুলো যদি সোশ্যাল মিডিয়ায় আনা হয়, তাহলে সেগুলো কতটা যুক্তিযুক্ত বা এগুলো মানে কতটা যে ক্ষতি করছে সোশ্যাল মিডিয়ায়, সেটা আমরা সবাই বুঝতে পারছি। এখন এদের ভেতরের খবর আমরা কেউ জানি না, এরা যতটা আমাদের ওয়াইটিতে দেখায় আমরা ঠিক ততটা দেখেই কিন্তু মোটামুটিভাবে একটা আলো মানে ধরে নিই যে এরা এরকম। এই যে লাইভটা হচ্ছিল সেইখানে প্রীতম ওষুধগুলো খাওয়ার পর বলছে দাঁড়াও কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে এফেক্ট, ভীষণ জোরে কাশছে। তো ওর বাড়িতে কে সম্ভবত ওর মা বোধহয় ডেকেছে, পাশাপাশি থাকে বোধহয়। শেষে বলছে তুই এখনও লাইভ করে যাচ্ছিস, মানে কেউ ধরুন যদি বিষ খায়, সে বিষ খেয়ে সে লাইভ করে যাচ্ছে কন্টিনিউ। মানে এদের সবটাই সোশ্যাল মিডিয়ায়, মানে কি বলবো আর, দুর্ভাগ্য সৌভাগ্যবশত এরা যে টয়লেট করাটাও দেখায় না, এটাই হচ্ছে মানে খুব খুব জঘন্য ফ্যামিলি দুটোই, শুধু একজনকে বললে হবে না, দুটো ফ্যামিলি, ঠিক আছে। এবং ওপেন লাইফটাকে ওপেন করে নিজেদের মধ্যে কি ঝগড়াঝাটি হচ্ছে সেগুলো নিয়ে বিজনেস করছে। একটা সব থেকে বড় না আমার কোশ্চেন এসছে, সেটা হচ্ছে যে লাইফটায় মনিটাইজেশন দেখছি অন আছে, মানে লাইফটা শেষ হয়ে গেছে, হুম দুজনেরই লাইফটা দুজনের শেষ হয়ে গেছে, তারপরে তো মনিটাইজেশন অন করে, শেষ হওয়ার পরেই তো কোথায় <coughs> মনিটাইজেশন অন করে। তো দেখলাম মোটামুটি অ্যাড ফ্যাড আসছে। কমেন্ট বক্সে অনেকেই বলছে যে তোমরা নাটক করছো, মানে প্রীতম যেটা করছে সেটা নাটক করছে। অ্যাকচুয়ালি প্রীতম এটা দেখাতে চাইছে, প্রীতম বা ওর বাড়ির লোক, যে রিমি ওদেরকে জোর করে ওষুধ খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিয়েছে, মানে রিমিকে সোজা কথা এখন আর ওই বাড়িতে ওদের দরকার নেই বা প্রয়োজন নেই, বা রিমি থেকে ওই বাড়ি থেকে তাড়াতে চাইছে। এদিকে রিমি বলছে না, আমি এই বাড়ি থেকে যাবো না, আমি এখানে এইভাবেই থাকবো। অ্যাকচুয়ালি সেটাই তো, যখন যেটা আছে মানে ও যেহেতু স্ত্রী প্রীতমের, সেখানে প্রীতমই মানে প্রীতমকে ছেড়েও যেতে চাইবে না, বা সেই বাড়িতে ওর অধিকার আছে। কিন্তু একটা কথা হচ্ছে মানুষের জীবনটাও তো একটা ফ্যাক্টর না, কারণ আজকে যে সিচুয়েশনটা আমরা দেখলাম, যেরকমভাবে আমরা প্রীতম, ওর মা, ওর বাবাকে দেখলাম, ওর বাবার তো আমার মনে হয় না মানে নিজের কোনো কিছু সত্যি কথা বলতে কি ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে বা কিছু। ওর মা হচ্ছে মেন কালপ্রিট। হুম, ও যেমন এদিকে পিঙ্কি পাল, ঠিক সেরকম ইনিও। ইনি মানে কন্টিনিউ ছেলে বউয়ের মধ্যে ঝগড়া হলেও ইনি ইন্টারফেয়ার করছেন, ছেলে বউ ভালো থাকলেও ইনি ইন্টারফেয়ার করছেন। সব সময় এনার নাক গলানোটাতে কোথাও না কোথাও এই এই রিমি প্রীতমের মধ্যে কিন্তু একটা অশান্তির সৃষ্টি হয়েছে, এটাকে কোনোভাবে অস্বীকার করা যায় না। এখনও উনি যেভাবে প্রীতমকে ট্রিট করছেন যেন ছোট বাচ্চা, ছোট শিশু। অ্যাকচুয়ালি ওর ছেলে যে এত কর্মকাণ্ড ঘটিয়ে ফেলেছে, এর আগেও একটা মেয়েকে বিয়ে করেছিল কম বয়সে, তারপরে আবার সেটাকে ডিভোর্স করে আবার সে একে রিমিকে বিয়ে করেছে, আবার রিমিকে বিয়ে করার পর রিমি ছেড়ে অনেকবারই চলে গেছে, তার মাঝপথে প্রক্সি দিতে এসছে ওর আগের পক্ষে বউ। মানে সোজা কথা বলতে কি, এদের ফ্যামিলিটা এতটা নোংরা, জঘন্য, এবং এরা সোশ্যাল মিডিয়ায় এসে যেভাবে ওপেনলি নোংরামো দেখাচ্ছে, আমার মনে হয় যারা ভিউয়ার্স আছেন, যারা এদেরকে সত্যি ভালোবাসেন, তারা এদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, নয়তো এদের ভিডিও দেখা বন্ধ করুন, না হলে কিন্তু এই জিনিসগুলো এরা কন্টিনিউ করে যাবে এবং এগুলো কোনো শেষ নেই। এই তো কিছুদিন আগে রিমি ওখানে গেল, আবার এটা হলো, আবার এটা নিয়ে প্রচুর প্রচুর ভিডিও হবে, আবার মানে রিমি দেখবো ওর বাপের বাড়ি চলে গিয়ে সব ছোটো ছোটো জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, নাচানাচি করছে, ঠিক আছে, মানে এগুলো এটা একটা ছকে বাঁধা হয়ে গেছে। আবার রিমি কিছুদিন পর ফিরে আসবে, মানে এভাবে আবার রিমির অ্যাবসেন্সে আবার যে যে মেয়েটি আছে ঈশানী, তো সেও চলে আসবে। মানে এটা হচ্ছে ওপেনলি নোংরামো, ঠিক আছে। এরা এই তিনটে ছেলে মেয়ে ছোটোবেলা থেকে হাতে একটা করে স্মার্টফোন ধরিয়ে দিয়েছে, যেখানে পড়ার বই ধরানো উচিত ছিল সেখানে স্মার্টফোন ধরিয়ে দিয়েছে, যাচ্ছে তাই ভাবে এরা সেটা মিসইউজ করেছে এবং যার ফলাফল হচ্ছে এইটা। তো জানি না এটা কতদিন চলবে বা এই নটঙ্কি। তো সত্য কথা হচ্ছে এই ধরনের লাইভ বা এই ধরনের ভিডিও যখন ওদের সামনে আসে, মানে ধরুন কেউ যদি সোশ্যাল মিডিয়ায় দেখে যে কেউ বিষ খাচ্ছে বা কিছু, তো সেগুলো তো দেখে স্বাভাবিকভাবেই মনের একটা অন্যরকম ফিলিংস হয়, কারণ সোশ্যাল মিডিয়াটা একটা এন্টারটেনিং প্ল্যাটফর্ম, এখানে কে লাইভ কী করছে সেটা কারো দেখার কোনো মানে কি বলবো, কার বাড়িতে অশান্তি হচ্ছে বা সেগুলো যদি আবার সোশ্যাল মিডিয়াতে দেখতে হয় তাহলে তো মানে মানুষজন একটু রিল্যাক্সেশনের জন্য সোশ্যাল মিডিয়া দেখেন, তো সেখানে এই নোংরামোগুলো মানে কতদিন চলবে সেটাই হচ্ছে ব্যাপার বিষয়। তো বন্ধুরা, এটা আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলেছি, ভবিষ্যতে যদি প্রয়োজন পড়ে আবার বলবো এটা নিয়ে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিল। বাই, সবাই খুব ভালো থাকবেন।